নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। তা অনেকদিন পরে বাপদ একটা ভিডিও বানাতে চলেছি। টোটাল ভিডিওটা হতে চলেছে আজকের আমার যে বাড়ির এই পায়রাগুলোর যে বাচ্চাগুলো হয়েছিল সেই বাচ্চাগুলোকে আমি আলাদা করে দিয়েছি, তার উপরেই আজকের ভিডিওটা হবে, ঠিক আছে? আর সেই বাচ্চাগুলো আজকাল আপনাদেরকে দেখাবো। আর দেখুন আমার এই সেটগুলো কেমন হয়েছে, ঠিক আছে? চলুন এবার কথা না বাড়িয়ে আপনাদেরকে বাচ্চাগুলো শখ করায়। চলুন আজকে বাচ্চাগুলো একটু সকালবেলা বাইরে দিয়েছি, এখন যেহেতু সকালবেলা সেই হিসাবে পায়রা বাচ্চাগুলোকে বাইরে দিয়ে দিই। দেখুন বন্ধুরা, পায়রা বাচ্চার শখ করুন, যেদিকে তাকাবো সেদিকে শুধু বাচ্চা আর বাচ্চা। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো সব হালকা হালকা খাওয়া ধরে নিয়েছে। এই দুটো কালো জ্যাক হয়েছে, দেখতে পাচ্ছেন, পুরো জ্যাক। আর এখানে ফুলশিরার বাচ্চা আছে। একটা বাচ্চা কিন্তু কোনো ডিস্টার্ব বাচ্চা হয়নি, সব পরিষ্কার পরিচ্ছন্ন বাচ্চা হয়েছে, ফ্রেশ একদম। দেখুন বাচ্চাগুলো, এখানে বাচ্চা আছে প্রায় দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলোটার মতো বাচ্চা আছে, ঠিক আছে? ষোলোটা বাচ্চাই ফ্রেশ একদম বড় হয়ে গেছে। আর কিছু বাচ্চা ছোট এখনো বাবা মার কাছে আছে, সেগুলো এখন ছোট ছোট। ষোলোটা অলরেডি বেরিয়ে গেছে, গায়ে পালকও ভরে গেছে। তাই ভাবলাম আপনাদেরকে একটু বাচ্চাগুলো আজকে শখ করায়। অ্যাকচুয়ালি কাজের মধ্যে থাকা হয় তো সেই হিসাবে মানে পার্টিকুলারলি পায়রার ভিডিও দিতে পারি না। এবারে সবচেয়ে বড় ব্যাপার, প্রত্যেকটা জিনিস করতে গেলে তার পিছনে সময় দিতে হয়। ধরুন একটা পায়রার শখ করতে গেলেও সময় দিতে হয়। এবারে আমাদের কি হয়, আমার যেহেতু তোমার দিদিভাই আছে, উনিও দেখাশোনা করে দেয় বলে সেই হিসাবে আমার অতটা চাপ পড়ে না। এবার সেই জায়গা থেকে আমিও যতটা পারি পায়রাগুলোকে দেখাশোনা করি। সময় পেলেই পায়রার কাছে ঘরে চলে আসি, মনটা যেন পায়রা ঘরেই পড়ে থাকে সব সময়। তো সত্যি কথা বলতে গেলে পায়রা বাচ্চাগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, আমিও খুব খুশি। অনেকটা হাঁটতে শিখে গেছে, দেখুন অনেকটা বড় বড় হয়ে গেছে।
এটার আবার চুটকি হয়েছে মাথায়, এখানে একটা চুটকি হয়েছে, ব্ল্যাক জ্যাক যে দুটো হয়েছে, দুটো জ্যাক হয়েছে পুরো। এরও মাথায় চুটকি হয়েছে, একটা প্লেন হয়েছে। দেখুন দুটো জ্যাক একদম কালো নিঝুম জ্যাক হয়েছে। তা বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, বাচ্চাগুলো কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে হবে, আপনাদেরকে বলতে হবে বাচ্চাগুলো কেমন আপনাদের লেগেছে, ঠিক আছে? সেই উদ্দেশ্যে ভিডিওটা কিন্তু বানানো। বাচ্চাগুলো কেমন হয়েছে আপনাদেরকে বলতেই হবে, আপনাদের কেমন লাগলো। তা বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও দেখা হবে, তখন আমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।